আমাদের রাজ্য সরকার রাজ্য সরকারের উদ্যোগে উদ্যোগে যে দুয়ারে সরকার, আজকে নবমতম দুয়ারে সরকার আমাদের বাঘাসন পঞ্চায়েতে অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন, আপনারাও দেখতে পাচ্ছেন মহিলাদের চোখে পড়ার মতন ভিড়। আমাদের প্রধান আছেন, উপপ্রধানরা আছেন, আমাদের এই পঞ্চায়েতের স্টাফ, বিভিন্ন পঞ্চায়েতের আমাদের ব্লকের স্টাফরা সকলেই আছেন। সকলেই স্বতঃস্ফূর্তভাবে মানুষের সহযোগিতা করে আমাদের সাতাশটা প্রকল্পের আমাদের কাউন্টার আছে, সমস্ত কাউন্টারে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ উপভোক্তারা লাইন দিয়ে তাদের সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে আমাদের কাজটা চলছে। শুরু করে আপনারা দেখুন, মানে কিষাণ ক্রেডিট কার্ড থেকে শুরু করে এখানে এসসি এসটি সার্টিফিকেট থেকে শুরু করে সমস্ত যতগুলো আমাদের দপ্তর আছে সমস্ত দপ্তরই আমাদের লোকজন আছে, সাধারণ মানুষের উপস্থিতি। আমরা আজ পর্যন্ত দেখতে পাচ্ছি একটু লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এসসি এসটি সার্টিফিকেট, এটাই মূলত বেশিরভাগ ভিড় বেশি আছে।
কততম দুয়ারে সরকার শুরু হলো?
এটা নবমতম দুয়ারে সরকার।
দুয়ারে সরকার চলছে, কততম চলছে?
আজকে মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় আজকে মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশনে বাঘাসন গ্রাম পঞ্চায়েতের অধীনে নবমতম দুয়ারে সরকার ক্যাম্প চলছে।
আচ্ছা, এই যে দুয়ারে সরকার চলছে, এই কেমন প্রভাব দেখছেন?
দেখতে পাচ্ছেন, এক বছর হয় দুয়ারে সরকার ছিল না, তো আজকে নবমতম আমাদের হচ্ছে। চোখে পড়ার মতন মানুষের উচ্ছ্বাস এবং প্রত্যেকটা কাউন্টারে ভিড়ের মানে মানুষ যেভাবে নিয়েছে, আপনারা সাংবাদিক দেখতে পাচ্ছেন কীভাবে ভিড় চলছে।
কে কে এসেছিলেন এখানে?
এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের আহমেদ হোসেন শেখ এসেছিলেন, আমাদের বিডিও সাহেব এসেছিলেন, আইসি সাহেব এসেছিলেন, জয়েন্ট বিডিও সাহেব এসেছিলেন, সকলে এখানে উপস্থিত ছিলেন।
কটা থেকে শুরু হয়েছিল?
এটা আমার দশটা থেকে শুরু হয়েছে।
এটা কি একদিনই চলবে?
হ্যাঁ, এখন আপাতত চব্বিশ তারিখে আমাদের শিডিউল যেটা ছিল সেই শিডিউল অনুযায়ী আজকে আমাদের প্রথম একদিনই চলবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সব্যসাচী দা, বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
দুয়ারে সরকার চলছে এবং কততম চলছে?
আজকে বাঘাসন গ্রাম পঞ্চায়েতের এই মালডাঙ্গা আর এন ইনস্টিটিউশনে দুয়ারে সরকার চলছে, এটা নবমতম দুয়ারে সরকার।
এই যে দুয়ারে সরকার চলছে, কেমন প্রভাব দেখছেন?
হ্যাঁ, এই দুয়ারে সরকারে এখনও তো বেশ কিছু আবেদনকারী আসছেন, বিভিন্ন স্কিমের লোকজন তো আসছেন, উপভোক্তারা আপনি দেখতে পাচ্ছেন আসছেন।
কে কে এসেছিলেন এখানে আজ?
এখানে কিছুক্ষণ আগে এসেছিলেন আমাদের মন্তেশ্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় এসেছিলেন, আর মন্তেশ্বর থানার আইসি সাহেব এসেছিলেন, মন্তেশ্বর ব্লকের জয়েন্ট বিডিও সাহেব এসেছিলেন, আরও দু চারজন আধিকারিক, বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসেছিলেন।
এই যে দুয়ারে সরকার এসেছেন, কি বার্তা দিচ্ছেন?
এখানে মানুষ আরও সুযোগ পাক, এই দুয়ারে সরকার সফল হোক, এই বার্তা দিচ্ছি। কিছু মানুষ আরও যারা বিভিন্ন সুযোগ থেকে বঞ্চিত আছেন তারা সেইগুলো আবেদনপত্র জমা দেবেন, এইটাই আশা রাখি।
আপনার নাম পরিচয়?
আমি ষষ্ঠী গোপাল প্রধান, মন্তেশ্বর ব্লকের ডেপুটি সেক্রেটারি, এই বাঘাসন গ্রাম পঞ্চায়েতের নোডাল অফিসার আজকে দায়িত্ব হিসেবে এসেছি।
Thank you.
Twenty five twenty fourth January Maldanga স্কুলে ক্যাম্পটা শুরু হয়েছে, সূচনা হয়েছে। ক্যাম্পে আমরা বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে এসেছি। আমরা সঠিক টাইমে এখানে ক্যাম্প ওপেন করেছি। কনজিউমারও আসতে শুরু করেছেন, যারা ওয়েভারের জন্য আছেন তারাও আসতে শুরু করেছেন। অলরেডি আমাদের কাছে জমাও পড়েছে কিছু। আর আমরা আপনাদের সহযোগিতার জন্য সহযোগিতা আপনাদের জন্য সবসময় হাত বাড়িয়ে আছি, থাকবো। ভবিষ্যতেও আগেও ছিলাম, অতীতে এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। আপনারা আসুন, আমরা আপনাদের জন্য সবসময় কর্মে নিয়োজিত আছি। আর আপনারাও সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে আমাদের বিদ্যুৎ তরফ থেকে একটা কথাই বলা, যে আমরা সবসময় সেফটি মেনটেন করে থাকবেন, বাড়িতে হোক বা আমরা যারা আরও আছে তাদেরকেও বলবেন যেন সেফটিটা মেনটেন করে। এটা আমাদের পক্ষেও ভালো, আপনাদের পক্ষেও ভালো। এটা আমার বিদ্যুৎ তরফ থেকে বললাম। বাদ বাকি সব চলছে অ্যাট প্রেজেন্ট। যা শুরু হলো আজ থেকে সূচনা, চব্বিশ তারিখ, চব্বিশে জানুয়ারি আজ থেকে ফার্স্ট জার্নি শুরু করলাম। সাত দিনে সেভেন ডেজের আপাতত সার্কুলার বেরিয়েছে, সেভেন ডেজে আপাতত হচ্ছে।
কতজনাকে কনজিউমার দিলেন আজ?
আপাতত কনজিউমার ফার্স্ট তরফ থেকে দুজন এসছেন এবং আরও আসছেন ওনারা জানার জন্য, বিভিন্ন তথ্য জানার জন্য, new service connection, waiver, S T W, domestic, commercial সমস্ত রকমই সব আসছেন ওনারা জানার জন্য তথ্য। আমরা সেই তথ্য ওনাদেরকে সরবরাহ করছি, দিচ্ছি, ওনারা বুঝছেন, কাজও এখান থেকে সফলতা পাচ্ছেন, পেয়ে চলে যাচ্ছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম তরুণ চক্রবর্তী, আমি ডব্লিউবিএসইডিসিএল এর।